মালয়েশিয়া ইভিসা হতে এত দেরি হচ্ছে কেন, এবং মালয়েশিয়ার যে ওয়েবসাইটটা আছে ইভিসার যে ওয়েবসাইটটা, সেটা কি এখন পুরাপুরিভাবে চলতেছে নাকি বন্ধই আছে, বা আমাদের ইভিসা যে আমরা হাতে পাচ্ছি না, ছয় মাস হয়ে গেছে, আমরা কি ইভিসা আমাদের হাতে কি সত্যি পাবো না? তো এই প্রশ্নটা আমাকে কমেন্টে প্রচুর পরিমাণে করছে যে ভাইয়া ইভিসা তো অনেক দিন হয়ে গেল, আমরা তো হাতে পাই নাই, আসলে কি আমরা পাবো না? তো গাইস আজকের এই ভিডিওতে আপনাদেরকে অনলাইনে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আসলে ইভিসা হওয়ার এতটা লেট কেন, মানে কি জন্য এতটা লেট হচ্ছে, এবং এটা কি আসলে মালয়েশিয়ার যে ওয়েবসাইটটা আছে সেখান থেকেই দোষ নাকি দালাল এজেন্সি এদের দোষ। তো আপনাদেরকে অনলাইনে আমি সার্চ করে দেখিয়ে দেবো আসলে কি কারণে এতটা লেট হচ্ছে যে আপনাদের হাতে ই ভিসা আসছে না। তো চলুন আপনাদেরকে একে একে সুন্দর করে বুঝিয়ে দিই, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আপনার মোবাইলে আপনি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন এবং ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পর সর্বপ্রথম আপনি সার্চ বারে চলে যাবেন। তো গাইস আরেকটা সুখবর দিয়ে রাখি, তো আপনাদের যে ই ভিসার কার্যক্রমটা ছিল, মানে ওয়েবসাইটের যে কাজটা ছিল, সেটা কিন্তু এতদিন যাবৎ প্রায় তেইশ সালের শেষের চার পাঁচ মাস এবং চব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু ইভিসার যে ওয়েবসাইটটা ছিল মালয়েশিয়াতে সেটা কিন্তু অনেকটা ডাউন ছিল, সেখানে কাজ কিন্তু কার্যক্রম ছিল না। তো বর্তমানে আপনাদের কিন্তু এই মার্চ মাসের থেকে সেই কার্যক্রমটা আবার শুরু হয়েছে, মানে ওয়েবসাইটে কিন্তু ইভিসার কাজটা আবার শুরু হয়েছে। তো এটা আপনাদের জন্য একটু সুখবর, আপনারা অবশ্যই অবশ্যই সামনে ইভিসা হাতে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে আমি অনলাইনে একে একে চেক করে দেখাচ্ছি, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন, তাহলে আপনাদের ভিতরে আর কোনো প্রশ্ন থাকবে না। তো গাইস এখন আপনারা যদি সার্চ বার চলে যান, সার্চ বারে গিয়ে আপনারা এখান থেকে সর্বপ্রথম ই ভিসার মেয়াদটা কতদিন, তো অনেকেই কিন্তু জানেন না ই ভিসার মেয়াদ কতদিন। আমাকে কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট করেন যে ভাইয়া আমার ই ভিসা তো চার মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, আমার ই ভিসার মেয়াদ কি ছয় মাস, চার মাস কি পাঁচ মাস, এটা একটু জানিয়ে দেন, আমি তো জানি না ই ভিসার মেয়াদ কতদিন। তো গাইস সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিই ই ভিসার মেয়াদ কতদিন। তো আপনি যদি এখান থেকে সার্চ বারে লেখেন I M I dot G O V dot, তারপর যদি লেখেন আপনারা এম ওয়াই ডট ইভিসা, যদি আপনি এটা লিখে সার্চ করেন তো আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনাদের লিখতে হবে না, তো লিঙ্কে আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আপনি যদি এটা লিখে সার্চ করেন সোজা সোজা আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা মেন যে বিষয়টা খেয়াল করবেন, আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে খেয়াল করেন। একটু যদি আপনি নিচের দিকে আসেন, প্রথমে লিঙ্কে না, আপনি যদি একটু নিচের দিকে আসেন এইখান থেকে দেখতে পারবেন ইভিসা মালয়েশিয়ান যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আছে, মানে ইমিগ্রেশন যে ডিপার্টমেন্ট মালয়েশিয়াতে, আপনাদের কিন্তু একটা কথা জানতে হবে যে মালয়েশিয়া যে ইভিসা হয় সেটা কিন্তু ইমিগ্রেশন দ্বারাই কিন্তু ইভিসা সব কিছু নেওয়া দেওয়া হয়। তো আপনারা এই ওয়েবসাইটটা চলে যাবেন, আপনারা তাদের যে অরিজিনাল ওয়েবসাইট সেটা এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখন একটা কথা বলে রাখি, অনেকেই কিন্তু মুখে মুখে বলে থাকে যে ইভিসার মেয়াদ চার মাস, ইভিসার মেয়াদ ছয় মাস, ইভিসার মেয়াদ তিন মাস। তো অনেকে কিন্তু যে আসল কথা জানেন না। তো আপনাদেরকে আমি ওই ওয়েবসাইট থেকে, মানে তাদের যে ওয়েবসাইট আছে মালয়েশিয়ার, সেই ওয়েবসাইট থেকে আপনাকে জানিয়ে দেবো যে ইভিসার মেয়াদটা কতদিন। তো আপনি যদি এই আমি যেটা লিখলাম এখানে যদি আপনি আসেন, আসার পর আপনি যদি নিচের দিকে যান তো এখানে অনেকগুলো লেখা পাবেন। তো আপনারা একটু স্ক্রল ডাউন করে উপরের দিকে যাবেন। তো আমি আবার আপনাদেরকে দেখে দিচ্ছি, আপনার উপরে তুলতে তুলতে নিচের দিকে যান, তাহলে এখান থেকে ছোট্ট করে লেখা আছে evisa is valid for three month. তো দেখুন এরকম একটা লেখা আছে। তো আপনারা চাইলে আপনার ফোন থেকে দেখতে পারেন। তো আমি এটা যদি কপি করে বাংলা করে আপনাদেরকে দেখাই যে আসলে এটার মিনিংটা কি, তো আমি এখান থেকে বাংলা করে দিলাম। তো আমি এটা ট্রান্সলেট করে দেখাবো আপনাদেরকে, আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। তো আমি যদি এটা ট্রান্সলেট করি তো এখানে দেখুন ইভিসা তিন মাসের জন্য বৈধ। তো দেখুন এখানে কিন্তু আমি ট্রান্সলেট মানে পোস্ট করলাম আর বাংলা কিন্তু নিচে চলে আসে যে ইভিসা তিন মাসের জন্য বৈধ। তো অবশ্যই তাহলে বুঝতে পারলেন যে আপনাদের যে ই ভিসাটা আছে সেটা কিন্তু অনলি তিন মাস, তিন মাস পর কিন্তু আপনার ইভিসা মেয়াদটা চলে যায়। তো তাদের ওয়েবসাইটেই কিন্তু বলতেছে, আমি কিন্তু আমার কথা বলতেছি না। তো এখন একটা কথা বলে রাখি, ইভিসা তিন মাস হওয়ার পরও যাদের দালাল বা এজেন্সি বলতেছে যে সমস্যা নেই ইভিসা কাজ চলতেছে, তো অনেকেই কিন্তু এখান থেকে তাদেরকে রিমুভ করে। মানে রিমুভ মানে কি বলতে আবারও সেটা নতুন করে রিটার্ন করে তাকে আবার ই ভিসার জন্য লাগায় আপনার যে কলিং পেপারটা আছে, ঠিক আছে। তো অনেকে কিন্তু রিমুভ করে আর অনেকে করে না, কিন্তু মিথ্যা কথা বলে রাখে। তো একটা কথা বলে রাখি, আপনার সবসময় সরকার অনুমোদিত যে এজেন্সিগুলো আছে সেখানে দিবেন, তাহলে তাড়াতাড়ি হবে। আর আপনার যে ই ভিসার যে ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু কাজ অলরেডি চলা শুরু হয়ে গেছে, এখন ইভিসা আপনার খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এখন আর একটা কথা থাকে, তো আমি এখান থেকে একটা ফুল ব্যাকে আসি। তো এখন আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের ই ভিসাটা আসলে কি সেটা কিন্তু অনেকে জানেন না, বা ইভিসা কেন আপনাদের বন্ধ থাকে আর কি কারণে আপনাদের ইভিসা হয় না সেটা আপনাদেরকে দেখিয়ে দিই ওয়েবসাইট থেকে, এবং মালয়েশিয়া ওয়েবসাইট যাদের অফিসিয়াল যে মালয়েশিয়া ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের যে ই ভিসাটা তাড়াতাড়ি না হওয়ার কারণ কি। অনেকেই কিন্তু এই প্রশ্নটাই বেশি করে যে আমার ইভিসা এত লেট হচ্ছে কেন। তো না হওয়ার কারণ আর লেট হওয়ার কারণ সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনার এখান থেকে সার্চ বারে আমার দ্বিতীয় লিঙ্ক নামে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন ডিসক্রিপশন থেকে, আপনাদের লিখতে হবে না, আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি যদি লিখি দেখুন is the is the work, ঠিক আছে, আমি যেটা দেখবো সেটা দেখবেন W O R K work of Malaysia, ঠিক আছে, মালয়েশিয়া। তো এখানে দেখুন চলে আসছে is the work of Malaysia evisa, evisa stopped, মানে ই ভিসাটা আসলে লেট হওয়ার কারণ কি। আমি যদি এটা লিখে সার্চ করি, তো আমি দেখুন এটা লিখে সার্চ করলাম আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু। তো এটা আমি যদি লিখে সার্চ করার পর এখান থেকে আপনাদের অফিসিয়াল মালয়েশিয়া ভিসা আসবে, তো এখান থেকে ওইটা ক্লিক করবেন না, আপনি এখান থেকে ক্লিক করবেন এফ এ কিউ। তো দেখুন মালয়েশিয়া ভিসা যেটা আছে এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন, এটা কিন্তু তাদের অরিজিনাল ওয়েবসাইট। তো আপনি যে আমি যে দুইটা দেখাচ্ছি সেটা কিন্তু মালয়েশিয়া অরিজিনাল ওয়েবসাইট, মানে এখানে কোনো ডুপ্লিকেট নেই। তো আপনি এফ এ কিউ এটা পর যদি ক্লিক করেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করলে চলে আসবে। তো এইখান থেকে আপনি যদি একটু বড় করেন, তো সর্বপ্রথম এখানে আসবে what is evisa. তো আপনি চাইলে এখানে ই ভিসাটা আসলে কি, what is evisa মানে ই ভিসাটা কি, এখানে যে ছোট্ট করে লেখা আছে দেখুন, এই লেখাটা আপনি বাংলা করে দেখতে পারেন। তো আমি লিঙ্ক দিয়ে দেবো আপনি ওইখান থেকে। তো আমি আপনাদেরকে মেন যে টপিক্সটা দেখাবো সেটা হচ্ছে ই ভিসাটা দেরি হওয়ার কারণটা কি সেটা দেখাবো, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে how long does is take of obtain an evisa, মানে এটার দ্বারা বোঝাচ্ছে যে ইভিসা দেরি হয় কেন। আমি যদি এই লেখাটা আপনাদেরকে বাংলা করে দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো আমি এটা বাংলা করলাম, তারপর নিচে যেটুকু আছে সেটুকু দেখাচ্ছি। তো আমি এটা যে এখান থেকে আবার আমি সুন্দর করে যদি ই করি, আপনারা একটু খেয়াল করুন, আমি এখানে ট্রান্সলেটটা করে দিচ্ছি। তো দেখুন এখানে আমি যে সেটা how long does it take of obtain an evisa, তো আমি এটা যদি বাংলা করি, বাংলা দেখুন একটি ইভিসা পেতে কতক্ষণ সময় লাগে, তো মানে এটা বোঝাচ্ছে একটি ইভিসা পেতে কত সময় লাগে। তো আমি যদি আবার ওইখানে ফিরে যাই, তার নিচে সেই ডিটেলসটা দেওয়া আছে যে ভিসাটা হতে কত সময় লাগে সেই ডিটেলসটা দেওয়া আছে। তো আমি পুরোপুরি কপি করে নিলাম, নেওয়ার পর আবার আমি ওইখানে চলে গেলাম, আমি এটা হচ্ছে কেটে দেবো, এখানে আমি পুরোপুরি দিয়ে দেবো। তো আমি পুরোপুরি যদি লিখে দিই, তো এখান থেকে একটু যদি খেয়াল করেন আমার এখানে পুরোপুরি বাংলা চলে আসছে। তো একটি ভিসা পেতে কত সময় লাগে, তো সেই প্রক্রিয়াটা এখানে দেশে একটি প্রক্রিয়া করতে মানে এটি প্রক্রিয়া করতে মানে এই ভিসাটি প্রক্রিয়া করতে দুই কার্য দিবস লাগে। এটার মানে কিন্তু আমি বুঝলাম না দুই কার্য দিবস মানে এখন কতদিন, এটা মালয়েশিয়ার ভাষায়, তো আমি এটা বলতে পারলাম না, কিন্তু দুই কার্য দিবস বলতে আমার মনে হয় সর্বোচ্চ দুই মাস, ঠিক আছে। তো দুই কার্য দিবস বলতে মানে দুই মাস। তো এই দুই কার্য দিবসে প্রক্রিয়াকরণের সময়কাল শুধুমাত্র কার্য দিবসের জন্য প্রয়োজন এবং এতে সাপ্তাহিক ছুটি, সরকারি ছুটি, মালয়েশিয়া ছুটি এবং অন্য কোনো নির্দিষ্ট দেশের ছুটি অন্তর্ভুক্ত নয়। দুই কার্য দিবসের প্রক্রিয়াকরণের সময় এছাড়া মানে এইটুকু মেন পয়েন্ট দেখুন, দুই কার্য দিবসের প্রক্রিয়াকরণের সময় এছাড়াও অপ্রত্যাশিত বা অনিয়ন্ত্রিত ঘটনাগুলি এবং অন্তর্ভুক্ত করে, ঠিক আছে, অন্তর্ভুক্ত করে না, যার মধ্যে রয়েছে মানে অন্তর্ভুক্ত করে যার মধ্যে রয়েছে কিন্তু সীমাবদ্ধ নয় এমন কিছু না বলতেছে। তো সিস্টেম রক্ষণাবেক্ষণ, ডাউন টাইম, ইন্টারনেট পরিবেশ মানে পরিষেবা প্রদানকারী এবং আইএসপি সরঞ্জাম ব্যর্থতা। এখানে বলতেছে সরঞ্জাম ব্যর্থতা, হোস্ট সরঞ্জাম ব্যর্থতা, যোগাযোগ নেটওয়ার্ক ব্যর্থতা, এখানে নেটওয়ার্কের ব্যর্থতা বলতেছে। এছাড়াও এছাড়া বলতেছে পাওয়ার ব্যর্থতা, প্রাকৃতিক ঘটনা বা ক্রিয়াকলাপ যুদ্ধ, মানে এখানে বলতেছে প্রাকৃতিক ঘটনার জন্য কিন্তু ইভিসা হয় না এবং যুদ্ধকাল যেমন আছে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধ হচ্ছে যার কারণে ইভিসাটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এখানে যুদ্ধের কথা বলছে এবং এখান থেকে হচ্ছে সরঞ্জামের কথা বলতেছে, যোগাযোগ নেটওয়ার্কের কথা বলতেছে, মানে এইগুলোর কারণে আপনার এই ইভিসা পেতে একটু বেশি সময় লাগে, মানে এটা দ্বারা বোঝানো যাচ্ছে। তো যাই হোক, আপনারা এই দুইটা লিঙ্ক আমি যেটা শেয়ার করলাম এই দুইটা লিঙ্ক আপনারা এখান থেকে দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে মালয়েশিয়া ইভিসা হওয়ার এতটা লেট হওয়ার কারণ কি। এই জন্য আমি সবসময় বলে থাকি আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলো দেখলে আপনারা অনলাইনে আপনাদের কতদূর কাজ কাম চলতেছে সেটা দেখতে পারবেন, যার দ্বারা আপনারা কি করতে পারবেন, আপনার এজেন্সিকে আপনি ধরতে পারবেন যে আসলে এজেন্সি ভুয়া নাকি আসল। তো যাই হোক, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা খুব উপকৃত হবেন। সব কিছুর বিষয় ভিডিও দেওয়া আছে, মালয়েশিয়া বা অন্য কোনো রাষ্ট্রে যাওয়ার জন্য যেসব ফিটফাট হতে হয় সে সব বিষয় ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এর পরবর্তী কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিসা কাদের হয় নাই তারা কমেন্টে জানাবেন, আমি আশা করি এর পরবর্তী নতুন ভিডিও দিতে পারবো। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।